प्रधानमंत्री Modi ने राष्ट्रपति Trump को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और Pakistan के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और Pakistan के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और Pakistan के ही आग्रह पर हुई थी।
অনেক হয়েছে, এবার ভাট বকা বন্ধ করো। না, এরকম না হলেও অনেকটাই এরকম ভাষাতেই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আজকে সমঝে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. প্রচুর বকে নিয়েছো ভাই, এবার তোমার বকা বন্ধ করো। ভারত Pakistan এর যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধ থামানোতে তোমার তেমন কোনো ভূমিকা ছিল না, ফলে এবার ডায়লগ বাজিগুলো বন্ধ করো। আমেরিকার মধ্যস্থতায় মোটেও এই সংঘর্ষ বিরতি হয়নি, Pakistan আগ্রহ প্রকাশ করেছিল তাই এই সংঘর্ষ বিরতি হয়েছে। 35 মিনিট ফোনে কথা হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সঙ্গে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। শুধু অবাক লাগে এটাই যে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের মুখপাত্ররা আজও ভারতের প্রধানমন্ত্রী Modi আর বিজেপির নেতা Modi র পার্থক্য করতে পারল না। আজও তাদের ভারতের প্রধানমন্ত্রীর বিদেশ সফর নিয়ে আপত্তি। যে বিদেশ সফরে প্রধানমন্ত্রী Modi G7 এর মেম্বার না হয়েও ভারত থেকে গেলেন এবং 12টা বৈঠক সারলেন, যেটা এই ভারতের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ সেটা এই মূর্খ তোলামূলের পক্ষে বোঝা কোনোদিন সম্ভব নয়। শুধু তোলামূল ছেড়ে দিন, কংগ্রেস আজও ওখানেই পড়ে আছে Modi বিরোধিতায় এবং তারা সেটাকে একেবারে ভারত বিরোধিতায় নিয়ে গেছে। কেন ডোনাল্ড Trump কানাডায় Modi র সঙ্গে দেখা না করেই কেটে পড়লেন G7 বৈঠক সেরে, এবং সেটা যে Modi র পক্ষে নাকি অপমানজনক, এটা বোঝাবার চেষ্টা করছে কংগ্রেস। দেশ বিরোধিতা, Modi বিরোধিতা, দেশ বিরোধিতা তফাৎ কি, এটা তৃণমূল বা কংগ্রেস কেউ জানে না। কি জানালেন বিক্রম মিশ্রি, ভারতের বিদেশ সচিব, সবটা দেখাবো আপনাদের। ঠিক কি হলো, কেন ভারতবর্ষের মানুষকে জানাতে হচ্ছে সরকারের তরফ থেকে, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কানাডা G7 বৈঠক চলছে এবং সেখানে এই বৈঠকের মাঝখানেই আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র বৈঠকের একটা কথা ছিল, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি সেটা এই বাংলার প্রতিটি মানুষও জানে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, ইসরায়েল ইরানের যুদ্ধ শুরু হয়েছে, সেখানে ইরান পরিষ্কার বলে দিয়েছে মার্কিন যে পরমাণু চুক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা করছি না। এখন আমেরিকা যুক্তরাষ্ট্র সেনা পাঠিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যে, সেই নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে বলে তিনি বিদেশ চলে গেছেন, তিনি নিজের দেশে চলে গেছেন।
আর কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে, এই দেখুন Modi র সঙ্গে কথা না বলেই কানাডা ছাড়লেন Trump. কানাডায় Trump এসেছিলেন G7 বৈঠকে অংশগ্রহণ করতে, সবার সঙ্গেই দেখা হতো, শুধু Modi র সঙ্গে নয়। সেই G7 এর বৈঠকও আমেরিকান প্রেসিডেন্ট Trump অ্যাটেন্ড করতে পারেননি, কারণ এই যুদ্ধটা তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কংগ্রেস সেটা নিয়েও সমালোচনা করলো। তৃণমূলের তরফ থেকে সমালোচনা হচ্ছে কেন বারবার এরকম ভাবে Modi বিদেশ সফর করবেন, কি হচ্ছে তাতে। আজকে বিক্রম মিশ্রি সাংবাদিক বৈঠকে এলেন এবং তিনি পরিষ্কার বললেন 35 মিনিট আজকে Trump আর Modi র কথোপকথন হয়েছে ফোনে। Trump ফোন করেছিলেন G7 এর বৈঠক থেকে চলে যাওয়ার পর Modi কে Trump ফোন করেন এবং এই বৈঠকে, এই ফোনও বৈঠক, এই ফোনে Modi ট্রাম্পকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন ভারত কখনোই কারোর মধ্যস্থতা মেনে নেবে না Pakistan এর সঙ্গে বৈঠকে, আমেরিকারও না, এবং আমেরিকার মধ্যস্থতায় মোটেই সংঘর্ষ বিরতি হয়নি। Pakistan এর সেনার তরফ থেকে ভারতের সেনাকে ফোন করা হয়েছিল, তারপরে এই সন্ত্রাস, Pakistan এর যে সন্ত্রাসের বিরুদ্ধে ভারত Operation Sindoor চালিয়েছিল সেটা আপাতত স্থগিত করা হয়েছে। বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিব কি বললেন সাংবাদিক সম্মেলন করে ভারতের মানুষকে এবং ভারতের বিরোধী দলের নেতা নেত্রীদের, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, এদেরকে দেশের বিদেশ সচিব কি বলার চেষ্টা করলেন দেখুন আপনারা।
प्रधानमंत्री Modi और राष्ट्रपति Trump की मुलाकात G7 summit की साइडलाइंस पर होनी तय थी। राष्ट्रपति Trump को जल्दी वापस अमेरिका लौटना पड़ा, जिसके कारण ये मुलाकात नहीं हो पाई। इसके बाद राष्ट्रपति Trump के आग्रह पर आज दोनों लीडर्स की फोन पर बात हुई। बातचीत लगभग 35 मिनट चली। 22 अप्रैल को Pahelgaon आतंकी हमले के बाद राष्ट्रपति Trump ने फोन पर प्रधानमंत्री Modi को शोक संवेदना प्रकट की थी और आतंक के खिलाफ समर्थन व्यक्त किया था। उसके बाद दोनों लीडर्स की ये पहली बातचीत थी। इसलिए प्रधानमंत्री Modi ने राष्ट्रपति Trump से Operation Sindoor के बारे में विस्तार से बात की। प्रधानमंत्री Modi ने राष्ट्रपति Trump को स्पष्ट रूप से कहा कि 22 अप्रैल के बाद भारत ने आतंकवाद के खिलाफ कार्रवाई करने का अपना दृढ़ संकल्प पूरी दुनिया को बता दिया था। प्रधानमंत्री Modi ने कहा कि 6-7 मई की रात को भारत ने Pakistan और Pakistan ऑक्यूपाइड Kashmir में सिर्फ आतंकी ठिकानों को ही निशाना बनाया था। भारत के एक्शन बहुत ही मेजर्ड, प्रिसाइस और नॉन एस्केलेटरी थे। साथ ही भारत ने यह भी स्पष्ट कर दिया था कि Pakistan की गोली का जवाब भारत गोले से देगा।
9 मई की रात को उपराष्ट्रपति वांस ने प्रधानमंत्री Modi को फोन किया था। उपराष्ट्रपति वांस ने कहा था कि Pakistan भारत पर बड़ा हमला कर सकता है। प्रधानमंत्री Modi ने उन्हें साफ शब्दों में बताया था कि यदि ऐसा होता है तो भारत Pakistan को उससे भी बड़ा जवाब देगा। 9-10 मई की रात को Pakistan के हमले का भारत ने बहुत सशक्त जवाब दिया और Pakistan की सेना को बहुत नुकसान पहुंचाया, उसके मिलिट्री एयरबेसेस को इनऑपरेबल बना दिया। भारत के मुंहतोड़ जवाब के कारण Pakistan को भारत से सैन्य कार्रवाई रोकने का आग्रह करना पड़ा। प्रधानमंत्री Modi ने राष्ट्रपति Trump को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और Pakistan के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और Pakistan के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और Pakistan के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री Modi ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा। इस विषय पर भारत में पूर्ण रूप से राजनैतिक एकमत है। राष्ट्रपति Trump ने प्रधानमंत्री द्वारा विस्तार में बताई गई बातों को समझा और आतंकवाद के खिलाफ भारत की लड़ाई के प्रति समर्थन व्यक्त किया। प्रधानमंत्री Modi ने यह भी कहा कि भारत अब आतंकवाद को प्रॉक्सी वॉर नहीं, युद्ध के रूप में ही देखता है और भारत का Operation Sindoor अभी भी जारी है। राष्ट्रपति Trump ने प्रधानमंत्री Modi से पूछा कि क्या वे कनाडा से वापसी में अमेरिका रुक कर जा सकते हैं। पूर्व निर्धारित कार्यक्रमों के कारण प्रधानमंत्री Modi ने अपनी असमर्थता व्यक्त की। दोनों लीडर्स ने तब तय किया कि वे निकट भविष्य में मिलने का प्रयास करेंगे। राष्ट्रपति Trump और प्रधानमंत्री Modi ने इजराइल ईरान के बीच चल रहे संघर्ष पर भी चर्चा की। रूस यूक्रेन कॉन्फ्लिक्ट पर दोनों ने सहमति जताई कि जल्द से जल्द शांति के लिए दोनों पक्षों में सीधी बातचीत आवश्यक है और इसके लिए प्रयास करते रहना चाहिए। इंडो पैसिफिक क्षेत्र के संबंध में दोनों नेताओं ने अपने परिप्रेक्ष्य साझा किए और इस क्षेत्र में क्वाड की अहम भूमिका के प्रति समर्थन जताया। क्वाड की अगली बैठक के लिए प्रधानमंत्री Modi ने राष्ट्रपति Trump को भारत यात्रा का निमंत्रण दिया। राष्ट्रपति Trump ने निमंत्रण स्वीकार करते हुए कहा कि वे भारत आने के लिए उत्सुक हैं।
গতকাল আমি আপনাদের দেখিয়েছিলাম ভারতের প্রধানমন্ত্রীর বিদেশ সফরকে নিয়ে তৃণমূল খিল্লি করছে।
ভারতের প্রধানমন্ত্রী কানাডায় G7 সম্মেলনে গেছেন। আপনারা অনেকেই জেনে গেছেন যে G7 যে দেশগুলো, এই যে ফ্রান্স, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, ইটালি, জার্মানি, এই 7টা দেশের মধ্যে ভারত পড়ে না। ভারত এতটাই ক্ষমতাশালী, ভারত গোটা পৃথিবীর মধ্যে এমন একটা দেশ, G7 বৈঠকে ভারতকে আমন্ত্রণ জানানো হয় অষ্টম দেশ হিসাবে, যেটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় না। এই G7টাকে বাড়িয়ে এবার G9 করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. আরো দুটো দেশকে তিনি এই G7 এর মধ্যে ঢুকিয়ে এটাকে G9 করতে চান। দুটো দেশের নাম কি? রাশিয়া এবং ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এই G7-এ 10 ঘন্টায় 12টা বৈঠক করলেন। 7টা দেশের রাষ্ট্রনায়কদের সঙ্গে তিনি 12টা বৈঠক করলেন, 12টা বৈঠক। এবং এই বৈঠকে ঠিক হলো প্রত্যেকটি দেশের সঙ্গে ভারতের একেবারে ব্যক্তিগত কথা হবে, ব্যবসা বাণিজ্যের কথা হবে, সামরিক শক্তি বিনিময়ের কথা হবে, প্রযুক্তি, এডুকেশন এই নিয়ে কথা হবে। 10 ঘন্টায় 12টা বৈঠক সেরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নের সঙ্গে বৈঠক হলো। এর আগে আপনারা জানেন কানাডার এই যে নায়ক ছিলেন কে? জাস্টিন ট্রুডো। এই জাস্টিন ট্রুডোর আমলে খালিস্তানি বিচ্ছিন্নতাবাদকে কিছুই বলা হতো না, যে জন্য এই জাস্টিন ট্রুডোকে রীতিমতো রিজাইন করতে হয় এবং তারপরে দিল্লি এবং অটোয়া, ভারত এবং কানাডার যে পারস্পরিক চুক্তি, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং, সেটা শক্তিশালী হয় এই মার্ক কার্নে আসার পর, প্রধানমন্ত্রী হওয়ার পর। দুই প্রধানমন্ত্রীর বৈঠক হলো। শুধু কি কানাডা, ইটালির প্রধানমন্ত্রী জর্জি মেলোনি, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, ফ্রান্সের যিনি আছেন ইমানুয়েল ম্যাক্রো, প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক হলো। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হলো। 7টা দেশ গেছে, 7টা দেশের রাষ্ট্রনায়কদের সঙ্গে 12টা বৈঠক করলেন। Trump চলে যেতে ট্রাম্পের সঙ্গে বৈঠকটা হয়নি, তাই Trump আজকে ফোন করলেন এবং 35 মিনিট দুই রাষ্ট্রনায়কের কথা হলো। কি কথা হলো আপনারা সেটা বিক্রম মিস্ত্রির মুখে শুনলেন। এই 12টা বৈঠকে কি রেজাল্ট হবে? এই 7টা দেশ, G7 এর এই 7টা দেশের সঙ্গে ভারতের যে সমস্ত চুক্তি, ব্যবসা বাণিজ্য, এডুকেশনের যে পারস্পরিক আদান প্রদান, এই সব কিছু হবে। প্রযুক্তিবিদ্যা, সায়েন্স, কি করে আরো উন্নতি করা যায়, কোন দেশের কাছ থেকে কি সাহায্য আমরা পেতে পারি, আমাদের কাছ থেকে কি সাহায্য তারা পেতে পারে, এই নিয়ে আলোচনা হলো। যেটা নিয়ে সমালোচনা করছে তৃণমূলের মূর্খ যারা মুখপাত্র আছে তারা। কি বলবেন বলুন? বাংলার তো আর নাক কাটা যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে যতদিন এই শাসক দল তৃণমূল থাকবে। এমনকি কংগ্রেস, অদ্ভুত ব্যাপার জানেন, কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে Modi র সঙ্গে দেখা করব না বলেই নাকি কানাডার G7 বৈঠক ছেড়ে চলে গেলেন ডোনাল্ড Trump। অবিশ্বাস্য। কোন পার্টি, কংগ্রেসের মতন পার্টি যারা এতকাল দেশ শাসন করেছে, তাদের মুখপাত্ররা যে এভাবে মূর্খের মতন কথা বলতে পারে, বিশ্বাস হয় না। Modi বিরোধিতা করতে করতে এই তৃণমূল কংগ্রেস, এই সমস্ত দলগুলো কখন যে ভারত বিরোধিতা শুরু করেছে ভাবতেই পারবেন না আপনারা। 12টা বৈঠকে 7টা দেশের সঙ্গে বিভিন্ন রকমের চুক্তি হলো। এই 7টা দেশই কিন্তু আবার সফরে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. তৃণমূল এবং কংগ্রেস আপনারা আবার সমালোচনা করবেন, সমালোচনা হওয়ার আছে, অবশ্যই সমালোচনা করবেন, কেন করবেন না? সমালোচনা হওয়া দরকার Modi সরকারের। ওষুধপত্রের দাম বাড়ছে, সমালোচনা করুন। জিনিসপত্রের দাম বাড়ছে, সমালোচনা করুন। প্রধানমন্ত্রী Modi ক্ষমতায় আসার পর যতগুলো সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন হয়নি ততটা, সমালোচনা করুন। যেখানে সমালোচনা করার সেগুলো সমালোচনা না করে ভারতের প্রধানমন্ত্রী যেখানে যাচ্ছেন, দেশের প্রতিনিধিত্ব করছেন, আপনারা সেখানে সমালোচনা করছেন, দেশ বিরোধিতা করছেন। Modi র সমালোচনা হচ্ছে না, এটা আপনারা দেশের সমালোচনা করছেন। যত তাড়াতাড়ি এই মূর্খ মূর্খ পাত্রগুলো বুঝে যাবে, তত তাড়াতাড়ি আমাদের দেশের মঙ্গল, আমাদের রাজ্যের মঙ্গল। আর যারা বলছিলেন না এই আমেরিকার কাছে মাথা নত করলো, পরিষ্কার প্রধানমন্ত্রী Modi ডোনাল্ড ট্রাম্পকে বলে দিয়েছেন আর বেশি বারফাট্টাই মারার দরকার নেই। এই যুদ্ধ এবং যুদ্ধ বন্ধের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রকমের কোনো সম্পর্ক নেই। ভবিষ্যতেও Pakistan এর সঙ্গে শুধুমাত্র সীমান্ত সন্ত্রাস এবং পাক অকুপাইড Kashmir কে ছাড়ার কথা বলা হবে, অন্য কোনো আলোচনা হবে না এবং এখানেও কোনো দেশের কোনো সম্পর্ক থাকবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আপনাদের কি এখন ঠিক করতে হবে যে Trump এবং Modi র কি কথা হলো সেগুলো আপনি আপনার দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রির কথা শুনে বিশ্বাস করবেন, নাকি 3.5 বছর সারদা কাণ্ডে জেল খেটে আসা একজন জেল ফেরত আসামির কথা বিশ্বাস করবেন? এটা এবার আপনাদের ঠিক করতে হবে। কি বলবেন আপনারা? মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার যেখানে আমাদের দেশ জড়িত আছে এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।